আসসালামু আলাইকুম। আমাদের প্রথম নিয়োগ দেওয়া স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন তিনি আবারও বলেছেন, আন্দোলনে পুলিশের কর্মকাণ্ড দেখে মনে হয়নি ওরা আমাদের দেশের পুলিশ। ছাত্র আন্দোলনের সময় পুলিশের কর্মকাণ্ড দেখে মনে হয়নি যে ওরা আমাদের দেশের পুলিশ। পুলিশের বন্দুক কিভাবে সিভিল পোশাকের মানুষের হাতে গেল, 7.62 রাইফেল তারা কোথায় পেল, এমন প্রশ্ন তুলেছেন নৌ পরিবহন, বস্ত্র ও পাট উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। শনিবার 28 সেপ্টেম্বর রাজধানীতে Centre for Government Study CGS আয়োজিত সংলাপে তিনি এ প্রশ্ন তোলেন। আন্দোলনে 7.62 রাইফেলের ব্যবহার নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব থাকাকালীন ও মন্তব্য করে আলোচনায় এসেছিলেন এম সাখাওয়াত হোসেন। আপনারা সকলেই জানেন, তিনি সর্বপ্রথম বলেছিলেন যে এই যে রাইফেল 7.62 চাইনিজ রাইফেল, এই রাইফেল কোথায় আসলো পুলিশের হাতে, কোথা থেকে পুলিশের হাতে এই রাইফেলস আসলো, সে প্রশ্ন কিন্তু তিনি প্রথমে তুলেছিলেন। এ নিয়ে তিনি বলেন, এসব বিষয়ে তদন্ত হওয়ার কথা আগেও বলেছি, এখন সে দায়িত্ব না থাকলেও আমি যথাসম্ভব চেষ্টা করব। পুলিশের সংস্কারের বিষয়ে তিনি বলেন, অবশ্যই সংস্কার প্রয়োজন, পুলিশের সংস্কার অবশ্যই প্রয়োজন। তারা নিজেরাও সেটা চাচ্ছেন, পুলিশেরা নিজেরাও চাচ্ছে যে পুলিশ সংস্কার হোক এবং পুলিশ কমিশন করতে হবে। পুলিশকে যদি সংস্কার করতে হয়, পুলিশকে যদি মানুষের বন্ধু বানাতে হয়, তবে সংস্কার অবশ্যই করতেই হবে। এই উপদেষ্টা আরো বলেন, আওয়ামী লীগ নাৎসিদের মতো জঘন্য কাজ করেছে। নাৎসি হলো হিটলারের বাহিনী, আপনারা সকলেই জানেন। তারা ছিল ইতিহাস বিখ্যাত জঘন্য বাহিনী, যারা নির্বিচারে মানুষদেরকে হত্যা করত। তেমনি পুলিশ বাহিনীদেরকেও হাসিনার নাৎসি বাহিনী হিসেবে উল্লেখ করেছেন সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন, বর্তমান নৌ পরিবহন উপদেষ্টা। তিনি বলেছেন, এত কম সময়ে এত মানুষ কোথাও মরেনি, এজন্য শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করতেই হবে, প্রয়োজনে আলাদা ট্রায়াল গঠন করতে হবে। গণঅভ্যুত্থানে হতাহতদের পূর্ণ তালিকা করতে খানিক সময় লাগবে বলে জানান নৌপরিবহন উপদেষ্টা। আরও জানিয়েছেন, নৌপরিবহন মন্ত্রণালয়ের নাম বদলে জাহাজ ও বন্দর মন্ত্রণালয় করার প্রস্তাব দেবেন তিনি, কারণ এই মন্ত্রণালয়ের নামে এত পরিমাণ দুর্নীতি হয়েছে যে এই নামটাই তিনি এখন আর সহ্য করতে পারছেন না। এখন সেটাকে জাহাজ ও বন্দর মন্ত্রণালয় করা হবে। দাবি যৌক্তিক, আশা করি সেটাও সংস্কার হয়ে যাবে। বন্ধুরা, যে বা যারা যেখান থেকে দেখছেন আমাদের চ্যানেলের সাথেই থাকুন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য তথ্য আপলোড করছি আমাদের ভিডিওতে এবং সবসময় আপনাদেরকে নতুন নতুন খবর জানানোর চেষ্টা করছি এবং অথেন্টিক সোর্স থেকে অথেন্টিক খবর। আমরা কোনো ফেক, ভিত্তিহীন, গুজব, বানোয়াট কথা বলি না এবং কোনো গুজব খবর আমরা প্রচার করি না। আমরা সবসময় স্বনামধন্য মিডিয়া থেকে খবর নিয়ে সেখান থেকে আপনাদেরকে পরিবেশন করে থাকি। এই খবরটি আপনাদেরকে যমুনা টেলিভিশনের মারফতে জানিয়েছি। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো থাকবেন। এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। এবং ভিডিওতে লাইক দিতে ভুলবেন না।